Sunshine, sunshine, sunshine. I think I found it now.
Hi, welcome to my new vlog. আমি তিয়াশা। ফার্স্ট টাইম আমি আর আমার বর যাচ্ছি মোটরবাইক রাইডে হুগলি to পুরুলিয়া। এখন বাজে ভোর 5:30 মতো। হুগলি মায়াপুরে ওয়েট করছি গ্রুপের সাথে যোগ দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমরা যে গ্রুপের সাথে যাচ্ছি তাদের নাম duchakay বাঙালি, ফেমাস ইউটিউবার জয়দির সাথে। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আমাকে বললো চা খেতে, বাট আমি খালি পেটে আছি বলে খেলাম না। ফাইনালি সবার সাথে দেখা হলো। আমরা একদম গিয়ে দাঁড়াবো বনলতা রিসর্টে। আমাদের ফার্স্টেই আছে জয়দি, অরিন্দম দা, যারা টপ করছে, আর টেল করছে পঙ্কজ দা। টপ আর টেল মানে হলো টপ থাকবে একদম ফার্স্টে, যাকে কেউ ওভারটেক করবে না, আর টেল মানে সবার পেছনে থাকবে, দেখাশোনা করবে সবার। আর মিডিলেও দু চারজন আছে, যাদের মধ্যে একজনের নাম জানি শুধু, চন্দন দা। তো এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি বনলতা রিসর্টে। এখানে সবাই গাড়ি পার্কিং করছে। এখন সবাই বসে বসে আলাপচারিতা করছে কে কোথা থেকে এসেছে। অনেকেই প্রায় কলকাতা থেকে এসেছে, অনেকে আছে কাঁথি, তারাপীঠ, বর্ধমান ইত্যাদি। আর সবাই মিট করেছে কলকাতা কিংবা ডানকুনিতে, আমরা শুধু মায়াপুরে মিট করেছি। আমি অর্ডার করেছিলাম মশলা ধোসা, আর ও অর্ডার করেছিল পুরি তরকারি। আমরা যেহেতু মায়াপুরে মিট করেছি, তাই বনলতায় এসে ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিলাম। তো এখন আমরা সবাই বেরোবো বনলতা থেকে, একদম রিসর্টে গিয়ে লাঞ্চ করব, মাঝে কোথাও দাঁড়াবো না। এর আগে আরেকবার এসেছিলাম বনলতা রিসর্টে বিষ্ণুপুর যাবার সময়, দুজনেই গেছিলাম বাইকে করে। দেখে মনে হচ্ছে বাইকের মেলা বসেছে এখানে। 32টা বাইক আর 42 জন ছিলাম আমরা, তার মধ্যে কাপল ছিলাম আমরা 5 জন। এই হচ্ছে জয়পুর জঙ্গল, ভিউটা জাস্ট দেখো অসাধারণ লাগছে। আর এই রাস্তা দিয়ে গেলেই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হয়। এরপর বাঁকুড়াতে 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম রেস্ট নেবার জন্য। রিসর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। মেঠো রাস্তা, দুধারে সবুজ জঙ্গল, আর ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। ভিউটা জাস্ট অসাধারণ, বলে বোঝানোর মতো নয়। ফাইনালি আমরা বিকেল 5টার সময় রিসর্টে এসে পৌঁছালাম। রিসর্টের নাম ছিল মুনরাইজ রিসর্ট। আর রাজহাঁসগুলো আগে থেকে এসে দাঁড়িয়ে আছে আমাদের welcome করার জন্য। আমাদের welcome জানালো এক গ্লাস শরবত আর গামছা দিয়ে।
পরপর এই রকম কয়েকটা রুম আছে, এটা আমাদেরকে দিয়েছিল। আর রিসর্ট থেকে পাহাড়ের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। পাহাড়ের নাম হচ্ছে মাথাভাঙা পাহাড়। এখানটা বেশ বড় জায়গা আছে, চারটে দোলনা আছে। আর এই দিকটা হচ্ছে কিচেন, আর ওই দূরে একটা উপরে লাইট জ্বলছে, ওইটা হচ্ছে ট্রি হাউস। তো চলো রুমটা দেখে নেওয়া যাক। ছোটোর উপর রুমটা বেশ সুন্দর। একটা কি সুন্দর ছোট্টখাটো বেড, একটা ব্ল্যাঙ্কেট, একটা টাওয়েল, একটা সাবান দিয়েছে, একটা বড় আয়না দিয়েছে। আমি যেটা আশা করছিলাম যে আয়নাটা আমার খুব দরকার। বাইরে থেকে টিনের চাল দেখতে হলেও ভেতরটা ওপরে ফল সিলিং করা আছে। ছোট একটা ক্যাবিনেট দিয়েছে, সাইডে একটা টেবিল আছে, আর ওইটা হচ্ছে বাথরুম। চলো বাথরুমটা দেখি। বাথরুমটাও বেশ ভালো। আমার রুমটা খুব পছন্দ হয়েছে। তো আমরা এখন ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে এসেছি। যেহেতু আমরা বিকেলে এসেছি তাই লাঞ্চটা আমাদেরকে বিকেলেই দিয়েছে। তো চলো দেখি কি কি মেনু দিয়েছে। ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, এটা বাঁধাকপির তরকারি, স্যালাড, চাটনি, পাঁপড় আর পাবদা মাছ। রাত্রেবেলা জায়গাটা খুব সুন্দর লাগছে। তো আমরা খেয়ে দিয়ে রুমে চলে গেছিলাম, যে যার এতটা রাস্তা জার্নি করে এসেছি তাই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ এরপর ইভেন্ট আছে। আর বেচারা বরটাকে বাইরে ঠান্ডার মধ্যে দাঁড় করে রেখেছি, আমার এখন বাইরে ঘুরতে ইচ্ছা হচ্ছে বলে, আর আমি একা একা ঘুরবো না বলে ওকে সময় টেনে নিয়ে এসেছি। কালকে জয়দির বার্থডে ছিল, তাই আজকে এখানে এসে সেলিব্রেট হচ্ছে। এরপর ইভেন্ট শুরু হবে। আমি বেশ সুন্দর বসে বসে ইভেন্ট দেখছিলাম এক কাপ চা আর পকোড়ার সাথে। আমাকে জোর করে টেনে নিয়ে গেল, বললো চলো তুমিও খেলবে।
চলবে। সবাই মিলে হাততালি কোথায়? ঠান্ডা কিন্তু পড়েনি এখনো। কাছাকাছি কাছাকাছি ম্যাম, লাস্ট লাস্ট, কাছাকাছি।
বাস্কেটের মধ্যে বল তো ঢুকাতেই পারলাম না, এবার বল পাসিংয়ে নেমেছি, জানি না কি হবে।
যখন এক রান মেরে দুই রান মারতে যায় তখন চাপটা বাড়ে।
যা এতেও আউট হয়ে গেলাম, বাট খেলে খুব মজা এসেছে। প্রাইজ পাই বা না পাই, এই যে আনন্দটা করছি এটাই অনেক। কিছুক্ষণ হলো সবার সাথে দেখা হয়েছে, বাট মনেই হচ্ছে না এত ভালো ওনারা, একদম নিজের করে নিয়েছে, নিজের ফ্যামিলি মেম্বারের মতো ভাবছে। একদম বুঝতেই দিচ্ছে না যে ওনাদের সাথে আমরা ফার্স্ট টাইম এসেছি। ছোট বড় সবাইকে দাদা দিদি বলে সম্মান দিচ্ছে, খুব ভালো লাগলো। আজকের দিনটা এভাবেই মজাতে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।